পনেরো হাজার টাকা saree shopping করেছি আজকে আমরা।
এ দারুণ শাড়ি।
কি সুন্দর দেখো। হ্যাঁ, এই যে হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো রেডি হয়ে গেছি। তোমরা তো জানোই আমি বাপের বাড়িতে এসেছি কোচবিহারে, আর এখানে rashmela তে ঘুরতে এসেছি এবার। তো আজকে হচ্ছে rashmela র, আমরা যাচ্ছি থার্ড দিন। তো দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি, আর mithi কে এখন রেডি করব। তো তারপরেই বেরিয়ে যাবো rashmela তে, খুব আনন্দ করবো। আর এদিকে মামুনি বাবা ওরা সবাই চলে এসেছে, ওরা ওইদিকে রেডি হচ্ছে, তো সবাই মিলে একসাথে যাবো। আর mithi কে দেখো এই ড্রেসটা পরিয়ে দেবো। তো mithi কে এখন রেডি টেডি করিয়ে তারপরে বেরিয়ে যাচ্ছি, আর যা যা করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা কিন্তু পুরো ব্লগটা অবশ্যই অবশ্যই দেখো।
কোচবিহারের একমাত্র
মামা
এখন শুধু বিজ্ঞাপন নয়, বিজ্ঞাপনের সাথে যোগ হয়েছে flex print, eco solvent print, signboard.
মেলায় কিন্তু সপরিবারে কিংবা দল বেঁধে ঘোরার মজাটাই আলাদা, একা একা ঘুরে কিন্তু সেই মজাটা পাওয়া যায় না। তো আজকে অনেক বেশি মজা হচ্ছিলো এই কারণে, যেহেতু মামুনি আর বাবা চলে এসছে। তো তোমরা তো এর আগে ভ্লগে আমার দেখেইছো যে মামুনি আর বাবা আমাদের সাথে আসেনি, আমি অভিজিৎ আর mithi একা এসেছিলাম প্রথমে। তো তার তিন দিন বাদে মামুনি আর বাবা ফাইনালি কালকে এসে পৌঁছেছে। তো কালকে ওরা এত বেশি টায়ার্ড ছিল যে তার জন্য ওরা আর বেরোয়নি মেলাতে। তো আজকে আমরা ফাইনালি সবাই মিলে একসাথে পুরো পরিবার মিলে মেলায় ঘুরতে বেরিয়েছি। আমি, mithi, অভিজিৎ, মামুনি, বাবা, আমরা পুরো পরিবার একসাথে। আবার একটু মনটা খারাপও ছিল যেহেতু আমার মা আর ভাই আসতে পারলো না, বাবা তো থাকেই না বাড়িতে, আমার বাবা কাজে ব্যস্তই থাকে, অনেক রাত করে বাড়ি ফেরে, তো সেই জন্য বাবার তো আসা সম্ভব নয়, কিন্তু মা আর ভাইয়ের আসার কথা ছিল, কিন্তু হঠাৎ মার শরীরটা এত বেশি খারাপ লাগছিল, তো সেই জন্য মা আর আসতে পারলো না, তার জন্য একটু মনটা খারাপ ছিল। তো আজকে দেখো আমরা বেরিয়ে ফাইনালি চলে এসেছি মদনমোহন বাড়িতে। মদনমোহন বাড়ি হলো সেই জায়গা যেখান থেকে কিনা এই ঐতিহ্যবাহী rashmela র সূত্রপাত। মানে এখানটাতে রাস পূর্ণিমার দিন মদনমোহনের পুজো করে, মানে শ্রীকৃষ্ণের পুজো করে তারপর রাসচক্র ঘুরিয়েই কিন্তু মদনমোহন বাড়ির থেকেই এই rashmela র উদ্বোধন করা হয়। তো আমরা আজকে সেই মদনমোহন বাড়িতে চলে এসেছি রাসচক্র ঘোরাতে, প্লাস মদনমোহনের দর্শন করতে। আর এই rashmela কবে শুরু হয় তোমরা কি কেউ জানো? এই rashmela শুরু হয় আজ থেকে প্রায় দুশো বারো বছর আগে। জাস্ট ভাবতে পারছো, দুশো বারো বছর আগে মানে ব্রিটিশ আমলেরও আগের থেকে এই মেলা কিন্তু এখানে চলে আসছে। মানে তখন এখানে রাজতন্ত্র ছিল, মানে কোচবিহারের রাজা এখানটাতে প্রথম মেলাটা শুরু করেন। তো সেই মেলা কিন্তু সেই ঐতিহ্য ধরে এখনও অবধি চলে আসছে। প্রতি বছর জাঁকজমক করে rashmela এখানটাতে হয়। আর এই মদনমোহন বাড়ির থেকেই rashmela টার উদ্বোধন করা হয়। আর তারপর আলাদা একটা rashmela র মাঠ রয়েছে আমাদের ওখানটাতে, একদমই সামনে, মদনমোহন বাড়ির একেবারে সামনে কোচবিহারে।
তো সেই rashmela মাঠেই মেন মেলাটা বসে। আর এখন কিন্তু সেই মেলাটা যত দিন যাচ্ছে আরও এক্সটেন্ড হচ্ছে, এক্সটেন্ড হতে হতে মানে বলতে পারো হাফ অফ the town নিয়ে নেয়, মানে পুরো রাস্তাঘাট সমস্ত জায়গাতে দোকান বসে যায়। মানে যত দিন যাচ্ছে মেলার পরিসরটা যেন আরও বাড়ছে। তো মানে প্রায় হাফ অফ the town নিয়ে মেলাটা হয়। এত বড় মেলা, মানে উত্তরবঙ্গের হয়তো বা সব থেকে বড় মেলা এটাই। এত বড় মেলা অনেকেই হয়তো তোমরা কেউ কখনো দেখোনি এর আগে। তো আমি অবশ্যই বলবো যারা মানে দেখোনি তারা অবশ্যই একবার হলেও কোচবিহারের রাসমেলাটা ঘুরে যেও। আর দেখো এখানটাতে এই মেলাতে কিন্তু মধুনন বাড়িতে খুব সুন্দর করে এভাবে দেখো বিভিন্ন রকম বিগ্রহ বানিয়ে বানিয়ে, মানে আইডল বানিয়ে বানিয়ে পুরনো যেগুলো আমাদের কথা কাহিনী আর কি, সেগুলো এখানটাতে তুলে ধরা হয় বিভিন্ন এরকম পুতুলের মাধ্যমে, বিগ্রহের মাধ্যমে। তো সেগুলোই আমরা দেখছিলাম। আর এখান থেকে বেরিয়ে আজকে কিন্তু আমাদের প্রচুর কিছু কেনাকাটা করার প্ল্যান রয়েছে। আর তোমরা তো দেখতেই পেয়েছো থাম্বনেইলে যে আমরা আজকে পনেরো হাজার টাকার saree shopping করেছি। তো সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আস্তে আস্তে পুরোটাই দেখতে পারবে যে আমরা এত টাকার কি শাড়ি কিনলাম মেলায় গিয়ে। তাও আবার মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এসেছি একটা শঙ্খের দোকানে। এখানটাতে আমরা শঙ্খ কেনাকাটা করবো ভাবছিলাম, কারণ আমাদের আগের শঙ্খটা mithi হাত থেকে ফেলে ভেঙে ফেলেছে, সেজন্য আমাদের একটা শঙ্খ কিন্তু ইমিডিয়েট খুবই প্রয়োজন ছিল।
ঠিক আছে,
এটার আওয়াজ বেশি ওইটার থেকে।
হ্যাঁ দেখো যেটা আওয়াজ ভালো এটাই নেবে।
এইটা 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 বেশি ভালো।
হ্যাঁ, এটা আমার চেয়ে বেশি ভালো। কত দাম? কত দাম? হ্যাঁ, বেশি বড় নিস না, এই হ্যান্ডেল করা মুশকিল, হ্যান্ডেল করা মুশকিল ওটা।
আর এই দেখো তোমাদের mithi সোনাকে। mithi সোনা কিন্তু আজকে দারুণ সাজুগুজু করে সারারা সেট পরে মেলায় ঘুরতে এসে mithi সোনা বেজায় খুশি। আর তার সাথে সাথে দাদান আবার কিনে দিয়েছে মিঠিকে একটা ঝুনঝুনি, আর mithi সেটা পেয়ে তো আনন্দে আত্মহারা। এরপর আমরা মন্দির প্রাঙ্গণ থেকে একেবারে সোজা চলে আসি রাসমেলার মাঠে, মানে যেখানটাতে মূল মেলাটা বসে সেখানটাতে। তো সেখানে আমাদের কিছু কিছু টুকিটাকি জিনিস কেনাকাটা করার ছিল, তো সেগুলো আমরা কেনাকাটা করিনি, তো সেগুলো আর ভ্লগে দেখালাম না। তো আমরা কি কি কিনলাম না কিনলাম সেগুলো কিন্তু একটা পুরো একদম সেপারেট ভিডিও করে তোমাদেরকে আমি দেখাবো গুয়াহাটিতে গিয়ে, যে rashmela থেকে টোটাল কী কী shopping করেছি সমস্ত কিছু একটা আলাদা ভিডিও করে দেখিয়ে দেবো না হয়। তো এখন আমরা মেইন ওই মেলার মাঠে থেকে চলে এসেছি। দেখো এই যে সেই Bangladesh এর শাড়ি স্টলটাতে, তো এর আগের দিনও তো এসেছিলাম এই শাড়ি স্টলটাতে, তোমাদেরকে তো দেখিয়েছি। আর এখান থেকে একটা Bangladesh এর Dhakai jamdani আমি কিনে নিয়েও গেছি। আর এখানে শাড়ির কোয়ালিটিগুলো আমার এত ভাল লেগেছে, আর কালার্সগুলো এত ইউনিক ইউনিক যে মানে আমাদের পশ্চিমবঙ্গের বা আসামে যেগুলো যেগুলো Bangladesh এর মানে যেগুলো dhakai jamdani বিক্রি হয় সেগুলোতে না জেনারেলি এই ধরনের কালারগুলো পাওয়া যায় না, খুব ইউনিক অন্যরকম কালার ছিল। তো আজকে না সেজন্য চলে এসেছি আরও বেশি বেশি অনেক saree shopping করবো জন্য। তো আজকে মামুনির জন্য শাড়ি কিনবো, প্লাস আমাকেও পরে অভিজিৎ আরও একটা শাড়ি কিনে দেয়, সেটা তোমরা দেখতে থাকবে ভিডিওতে। তো তারপরে আরও আমার মায়ের জন্য শাড়ি কিনবো, সোনা দিদির জন্য শাড়ি কিনবো। আজকে অনেক প্রচুর শাড়ি কেনার প্ল্যান রয়েছে। তো প্রথমে দেখো মামুনির জন্য এই যে হালকা কালারের ঢাকাই জামদানিগুলো আমার বেশ ভালো লাগছিলো, তো সেজন্য সেগুলো দেখাতে বলছিলাম, কিন্তু মামুনির নাকি এগুলো পছন্দ হচ্ছিলো না। মানে মামুনির পছন্দ হলেও বাবার একেবারে পছন্দ হচ্ছিলো না। তো বাবার আবার একটু deep deep bright bright colour বেশি ভালো লাগে, তো তার জন্য এই হালকা কালারের ঢাকাই জামদানিগুলো বেশ ভালো লাগছিলো ঠিকই, কিন্তু বাবা একেবারেই নিতে দিল না মামুনিকে। বললো যে না এত হালকা কালার পরতে হবে না, একটু ডিপ কালারের মধ্যে কিছু একটা দেখাও। কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগছিলো। তো তোমরাও দেখো কালেকশানগুলো, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।
বহুত সুন্দর,
মায়ের এখান থেকে যে কোনো একটা সাইড।
এই কালারটাও সুন্দর।
হুম, কি হয়েছে?
দেখি,
সেলফ
হ্যাঁ সেলফের মধ্যে দেখি
সেলফ না কপারের কাজ।
কেমন সুন্দর না এটা? কি সুন্দর দেখো। হ্যাঁ এই যে কি সুন্দর এটা, এটা নাও।
তো dhakai jamdani দেখতে দেখতে হঠাৎই অভিজিতের চোখ চলে গেছিলো ওই যে একেবারে ডান দিকের কোনায় ঝোলানো ওই মাসলিন শাড়িটার দিকে। তো ওটা নামাতে বলাতে এই দাদাগুলো দেখো ওই শাড়িটারই অন্য একটা কালার খুলে দেখাচ্ছিল, কিন্তু এই কালারটার থেকে ওই যে ঝোলানো যে কালারটা ছিল, মানে ডিসপ্লে করা ছিল যেটা, ওটা অনেক বেশি সুন্দর ছিল। তো এটা দেখাচ্ছিল হচ্ছে একদম হালকা মিষ্টি একটা স্কাই ব্লু কালার, আর আমাদের যে শাড়িটা পছন্দ হয়েছিল সেটা ছিল হচ্ছে একদম হালকা মিষ্টি সি গ্রিন কালার। তো ওই শাড়িটা অভিজিতের অনেক বেশি পছন্দ হয়েছিল, তো অভিজিৎ ওই জন্য ওটা নিয়ে জোড়াজুড়ি শুরু করে দিল। আর এদিকে দেখো আমরা আবার সোনা দিদি আর আমার মায়ের জন্য শাড়ি পছন্দ করতে আবার লেগে পড়লাম।
ততক্ষণে কিন্তু আমার আর অভিজিতের মধ্যে রীতিমতো একটা তর্কাতর্কি শুরু হয়ে গেছে ওই মাসলিন শাড়িটা নেওয়া নিয়ে, কারণ মাসলিন শাড়িটা এত বেশি এক্সপেন্সিভ ছিল, আমার না নিতে একটু মনটা খচখচ করছিল, কিন্তু বর যখন দিতে রাজি তখন আর আমি লোভ সামলাতে পারলাম না।
বিরাট সুন্দর, এই দারুণ শাড়ি।
এটা তো ইউনিক দেখার মতো। তো দেখো বাড়িতে চলে এসেছি, আর দেখো দুই ব্যাগ ভর্তি আজকে shopping করেছি। পনেরো হাজার টাকা saree shopping করেছি আজকে আমরা, পনেরো হাজার টাকা saree shopping, can you believe it? তো দেখো তোমাদেরকে চলো একটা একটা করে দেখাই। আগের দিন আমি একটা শাড়ি নিয়েছিলাম, তো এটার দামটা কিন্তু আমি সব মানে ওটার মধ্যে ইনক্লুডেড, হ্যাঁ মানে আমরা সব মিলিয়ে ফিফটিন থাউজেন্ডের saree shopping করেছি আর কি। তো তোমাদেরকে চলো একটা একটা করে এখন খুলে দেখাই।
তো প্রথমেই দেখো এই শাড়িটা, দেখো এই যে পিঙ্ক কালারের, সবই কিন্তু dhakai jamdani, Bangladesh এ dhakai jamdani আর মসলিন।
হ্যাঁ, পুরাই
তো দেখো এই যে এই পিঙ্ক কালারের শাড়িটা, এটাও কিন্তু ঢাকাই, এটা নিয়েছে মামুনি, এটা মামুনির শাড়ি। তো একটা একটা করে দেখাচ্ছি, হ্যাঁ চটপট একটা কুইক দিয়ে দিই আর কি তোমাদেরকে। আচ্ছা দেখো এই শাড়িটা, এটা নিয়েছি সোনা দিদির জন্য। দেখো এই যে ময়ূরকণ্ঠী কালার, তার মধ্যে দেখো পিঙ্ক কালার, এটা হচ্ছে সোনা দিদির জন্য।
দারুণ।
এরপরে মামুনির আরো একটা শাড়ি, এটাও বাবার পছন্দ, মানে বাবা প্রথমে এই শাড়িটাই পছন্দ করে দিয়েছিল আর কি মামুনিকে।
হুম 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 হুম,
এই শাড়ি আমাকে দেখা যায় তো, হুম, এই শাড়িটাই পছন্দ করে দিয়েছিল প্রথমে। তো পরে মামুনির আবার এটা পছন্দ হয়, পরে আবার বাবা এটাও কিনে দেয়, মানে দুটো একসাথে। আচ্ছা ঠিক আছে। এরপরে আগের দিন তো আমি একটা নিয়েছি শাড়ি, আগের দিন তো আমি একটা নিয়েছিলাম, আজকে দেখো আবার অভিজিতের এই শাড়িটা পছন্দ হয়, এটা একটা pure Maslin saree. তো এটা অভিজিৎ আমাকে কিনে দেয়, ওইটাও জোর করে একদম, মানে এটা নিতেই হবে এই শাড়িটা, অভিজিতের এত পছন্দ হয়, pure Maslin এটা।
খুব সুন্দর। হুম হুম হুম।
তো এটা হলো গিয়ে আমার সেকেন্ড পারচেস, আগের দিনেরটা তো আছেই, আগের দিনেরটা তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি। তো এটা হলো গিয়ে আমার সেকেন্ড পারচেস। তো এই হলো গিয়ে আরেকটা শাড়ি। আর এরপর দেখো এই যে এই শাড়িটা, এটা হলো গিয়ে মার জন্য। এই শাড়িটা দেখো, ভেতরটা হচ্ছে রামা গ্রিন কালার আর পাড়টা হলো গিয়ে রানী পিঙ্ক কালার। এই শাড়িটা হলো গিয়ে মায়ের জন্য। আর তোমাদেরকে দাঁড়াও চট করে আমার আগের দিনের শাড়িটা আরো একবার দেখিয়ে দিচ্ছি, মানে একবারে বলেছি না পনেরো হাজার টাকার saree shopping করেছি, তো সবটাই একবারে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এক মিনিট দাঁড়াও। তো এই হলো গিয়ে আমার আরেকটা শাড়ি, যেটা আগের দিন আমি কিনেছিলাম খালি। তো আর কি সব মিলিয়ে আমাদের শাড়ি, এতগুলো শাড়ি কেনার পরে আমাদের পুরো পনেরো হাজার টাকা বিল হয়েছে আর কি, পুরো আমরা পনেরো হাজার টাকা পেমেন্ট করেছি। তো প্রচুর কেনাকাটা হয়েছে, আরো টুকিটাকি তো প্রচুর জিনিস কিনেছি, সেগুলো না হয় তোমাদেরকে চলো একবারে পরে সমস্ত কিছু দেখিয়ে দেবো, একবার গুয়াহাটিতে গিয়ে দেখিয়ে দেবো যে আমরা মেলা থেকে কি কি কিনলাম, rashmela থেকে কি কি কিনলাম, কারণ ছোট ছোট এত জিনিস কিনেছি দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো তার জন্য সেগুলো তোমাদেরকে আরো একদিন অন্য একটা ভিডিওতে দেখাবো। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Love you, tata.